বসে বসে খাচ্ছে তো, তার জন্য গায়ে লাগতেছে না। হ্যালো গাইস, সবাইকে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে। আমি আবারও চলে আসলাম লাইভে।
পাকা নননি
তোমরা আমাকে
ওই দুধ নাই ছানা,
একটু লাইক করে পাশে থাকবেন, ঠিক আছে?
দুধ চা বেরানোই মুখের জন্য দুধ চা বেরানোই।
কি করলে?
চাপ মাগি
দেখুন আমাকে এই এই ভদ্র মহিলাটা বাজে ভাষায় গালি দিল।
মাগি সালি কুতনি গে, মাগি সালি কুতনি, মাগি সালি কুতনি গে, মাগি সালি কুতনি, ও কুতনি মাগি সালি কুতনি মাগি।
দেখো বাজে মেয়ে, বাজে মেয়ে।
এই মেয়েটা বদমাস, বুঝছেন?
তো মুখটা দেখা, মুখটা দেখা।
বদমাস মেয়ে এটা, এখনো পর্যন্ত ভাত তো করে আনতে পারলো না, খালি খায় আর মোবাইল দেখে আর ভিডিও করে। এর ভিডিও কেউ লাইক কমেন্ট করবেন না, এর ভিডিও কেউ দেখবেন না, এর আইডিটাকে সবাই রিপোর্ট মারে দেন। হুম, মেয়েটা কিচ্ছু পারে না।
এই মহিলাটার মুখটা, মুখের ভাষা দেখুন এই মহিলাটার।
হুম, আমি যেটা বলছি সত্যি বলছি,
বাজে মহিলা, বাজে মহিলা।
এরকম কাজ করলে কার না বলতে ইচ্ছা করে।
এই মহিলাটা বাজে মহিলা, বাজে ভাষায় গালি দিচ্ছে,
হুম, তুই বাজে মহিলা রে। হুম, দেখে শুনে কথা বলবি।
একদম বাজে মহিলা,
তুই বাজে মহিলা, তুই এক নম্বর বাজে মহিলা।
এক নম্বর বাজে মহিলা।
কোনো কাজ কাম নাই, কাজ কাম কোনো কিছু করে না, খালি মোবাইল আর ঠিক মতো খাওয়া দাওয়াটা করে না।
খারাপ খারাপ ভাষায় গালি দিচ্ছে, খারাপ ভাষায়। এটা হচ্ছে বাজে মহিলা। মুখটা দেখাচ্ছে না, দেখো গাইস, মুখটা দেখাচ্ছে না, দেখা মুখটা, দেখা, দেখা, দেখা না।
কুতনি মায়া,
এই যে দেখুন ভাষা কি, এই যে এই যে এই যে মুখটা দেখবেন, এই যে মুখটা দেখাচ্ছে না, দেখো ভাষাগুলো তো খুব ভালো বলি, দেখা মুখটা,
মায়া মাগি। এই দে দেখ দেখ দেখ, এই দে দেখ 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 দেখ,
দেখা। বাজে বাজে মেয়ে, বাজে মেয়ে,
ऐसा नहीं होता है मेरे को।
এটা হচ্ছে বাজে মেয়ে।
তুই বাজে মেয়ে,
দেখো
তুই তুই বাজে মেয়ে, তুই
খারাপ ভাষায় গালি দিচ্ছে।
তুই তুই তুই
হাই হাই সবাইকে হাই।
বাবু ছাড়ছে গে।
আমি একটা খাইছি, ও চারটা খাইছে।
একটা খাইছি, আরে এর জন্য এর জন্য খাওয়া চলে এন এর জন্য বড় হচ্ছে না কি হচ্ছে বানানো
কে মোর জন্য, আমার জন্য মার খাইছে।
আর দেখি না ঠান্ডা মতো ছিল সাথে বুঝেছে কি আর খাওয়াতে মোর বাবা দৌড়ে নেখা দে।
শোন শোন শোন, মই কইছু তাহলে মোর কথা কই করে মোক কই দিলে এটা কথা শোনো।
ওই তো তুই দে ভাতা নিছি, ওই তো ওইটা জোর দিছি।
এই যে
আরে গানি আদে আদে ছিয়ে ঘরত ছিয়ে আর কই আছে বুঝলি আর ওই বেড়াতে পিপাস করবে নেখা দেওয়া নাই দে।
কি তাইলে কা তো মুই তো
মুই না বসেছিলাম, মুই বলছি কি, মুই বলছি মুই গায়ে ধুই পেয়ে যা মুই সুতি চলে গেল অকয়ে না আর কোন মুটিয়ে ধরবো যা ওরা কাছে শুয়াই মুই হুম বাদ দিয়ে যায় আছে গোটা আনিয়ে নিয়ে শুনতে পারে।
বলে যা। তাহলে ওই কি দেখেনি নাকি? কো দি এটা কথা শুনো।
এটা তুই করলো সুত পাঙে ভাই।
ও সুতপা গেল, মুই কি ঘরটা যে দেখা কেন এটা কথা কো।
আর তুই তো বেড়াচ্ছি গে ইনহান পিছাস করে তার মধ্যে নাকা যাবে মুই তো যাও কিনি
আরে না,
দেখলাম দিকে তো তাও এখানে আর তাও বলছি আগে দে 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 আর দেখলো এর জন্য খাওয়া চলে, এর জন্য মানে হাতলা নুলা হয়ে যাবে।
ওরা ওরা হচ্ছে চলন দোস্তি, যায় যেন মনে তাক কেমন খাবে তো।
আর কেমন এগনাখান পরবের কায়রা নাই থবা গেল এগনাখান কেন সামটিল হাতা আনি দিলি এগনাখান কিবা সামটিল এলা হাতলা নুলা হয়ে গেলি ওটা হাতলা ছুটে পড়ে গেলি আর দুধা ছিপা গেল হাতলা ছুটে পড়বে।
রে শুনলো তো মুই তো চোখে চোখে বেড়ানো কই কই কোনো একটা কোনো কথা কইল না, কোনো মারটার করিল না, কোনো কিছু তো করেনি মোর পর।
ওইটা তুই যে ভাতা নিছি তো বলে মোরা জানা না যা ভাতা নিবি
হ্যাঁ ওনা তো আসে লাইসেন্স করছে কে দিল মুছি তো ইয়ে দিছে, তারপর সঙ্গে গল্প করছিস না মোর বাবা মুই অল্প কোনো অন্য বসেছে হচ্ছে
সব ওর জন্য ওর জন্য ওই মাগিটার জন্য
ই একটা কাণ্ড দেখতে পারে টুকু না।
তোর জন্য কি তোর জন্য
দেখো দেখো আমার শত্রু, এই যে দিবে তো গাড়িটা ছেঁকবে আর ওইটা ধরার লোক নাই, আর সঙ্গে সঙ্গে একদম চলে গেল কথা কথার শোনা মাত্র।
কেন মুই কোন সালে ভাতা দেখছি মুই গাই ধরবা আসুনি দখল মেয়া কেন মুই দে ভাতা নিছি কোন গাই ধরবা যাও নাকি বাবরো যখন ভাত আনছে হুম দেখি এটা কেন দখল মেয়া
তোমরা কেউ বুঝতে পারলে?
এটা মরলে শান্তি এটা নি
এই যে
এটার জন্য এরকম বড়টা খারাপ তার জন্য তো ছোটটা খারাপ হয়ে বড়টার জন্য তো শিখেছে
আমার শত্রু, আমি নাকি মরলে বলে শান্তি।
বড় খারাপ হলে ছোটটা কি লাগবে
তোমরা কি চাও আমি মরে যাই?
জানো নি কিবা আছে মুন্সির চালাবে পয়সা মরবার কোনোদিনও নি হবে
আরে কি কষ্ট,
ফুটা মিলা খালি।
কি কষ্ট। এটা হচ্ছে আমার শত্রু, দেখে নাও।
ও খাচ্ছে না, ধরে আছে। আমি নাকি মরে গেলে বলে ভালো। তোমরা কি বলো?
বড় বলতে একদম কোনো ই নেই, ওরকমই বড়রা খারাপ মানে।
আমি কি মরে যাই? তোমরাই বলো। না না না, জাপান দাস, সবাইকে শুভ সন্ধ্যা।
কি
হাই, কেমন আছো বলো?
সবাই একসাথে তিনজন একটা তিনটা এখন মন রাখে না কেন? ডালে পানো নাই পানো মনে খতম করে
ও
আগাতি ব্যাগ আগাতি টানবা যা পাতায় ব্যাগ নিয়ে পাবে না। ভালো ভালো জিনিস আগাতি পাবে, পাছা দিতে পাছা দিতে দিয়ে দিয়ে দিয়ে
আকাশি হোক চালাতি হোক
তোমরা কেউ কিছু বুঝতে পারছো?
দিবাই নি পাবে, জানিস বুঝিস?
সবাই তিনজনে
যা আগা দিতে পার ভুল লাগান
সবাই তিনজনে বুঝলো।
আমার হাসি পাচ্ছে একটা কথা শুনে। কে গো তুমি? আমি কে?
খালি বেড়াচ্ছে বেড়াতি আমি যে ঘরে কামলা করছি মা তো বড় কান দিতেছে তারপরে লোক রাইছে পাতা নেই।
বাতাল দিবি আর শুনিছে যাবে। হুম, দেখিস দিন বাতাল ঝাপড়টা তোর দিয়ে যাবে খালি তো খালি এটা খালি বাড়া দিলি কো
হ্যালো গাইস,
ওইলা পারবো ওইলা জানা করবো হুম, দেখিস হবে ওলা ভিডিওটা মুই দেখাম মোর নিক খালি বাইরে বাবা দেখ না।
হ্যালো গাইস,
শুনতে পাচ্ছ তোমরা? কিছু কেউ কি বুঝতে পারছো? বিষয়টা হচ্ছে যে বিষয়টা
তাহলে এই না তো এই না সময় দিচ্ছে, বই দিচ্ছে নি, বইয়ের পর বই নিছে টিকা দি হ্যাঁ ওইলা বইতে পড়া পারে।
বিষয়টা হচ্ছে যে আমি বাইরে পড়তে যাব আর আমি যাতে না যাই
হ্যাঁ ভেগা হ্যাঁ পড়বা যাবে দেখিস।
তার জন্য আমাকে টানা হেঁচড়া করা হচ্ছে। আর আমাকে দেখে একটা মেয়ে জ্বলছে যাতে আমি যাতে না যাই। আমি গেলে, আমি যদি যাই তো আমি বলে যেখানে সেখানে ঘুরে বেড়াবো, তারপর যা যা আর কি ভাবে, যেগুলো এটা হয়ই না গো, বুঝতে পারছি না কি করে বুঝবা তোমরা আমার মনের কষ্ট। তুমি একটু বুঝিয়ে বলো। বুঝিয়ে বলবো? সবাই একটু লাইকটা করো প্লিজ, খালি আছে, সামান সামান করে দাও। হুম। আমাকে কি কমেন্ট করছে দেখো, কুকুর। আমি কি কুকুর? তোমরাই বলো। আমাকে সামনাসামনি গালি দিল, এটা হলো না। তারপরে এখন মোবাইলে যায় কমেন্ট করে বলছে আমাকে, দেখো কুকুর, এটা আমার শত্রু, তোমরা চিনে রেখে দাও, মহাশত্রু। আমি কি কুকুর? কুকুরের মতো দেখতে কি? ওই যে কুকুর, ওর ওর মতো কি দেখতে আমি? তোমরাই বলো। ছি ছি, নামটা যেন কি জানি তো, দেখো ওই যে কি বলবো, কার সহ্য হয় এরকম করে বলো, তোমরাই বলো কার সহ্য হয়? তোমরা কি সহ্য করতে পারবা এরকম করে যদি তোমাদেরকে গালি দেয় উঠতে বসতে? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে হেমতাবাদে। হেমতাবাদে গো আমার বাড়ি। কি হচ্ছে? আর ভাল লাগছে না আমাকে, ভাল লাগছে না আমাকে, আমাকে আর ভাল লাগছে না। আমি যে হাসি, এই হাসির মধ্যে আমার অনেক কষ্ট লুকিয়ে আছে, সেটা আমি বলে বোঝাতে পারবো না। আয় এদিকে আয়, আয়। আমাকে দেখতে খুব সুন্দর, thank you. বলে বাবালে ভাই নাকি? ভাই না, দেখবা কি হচ্ছে, দেখো কিভাবে বাড়াচ্ছে। এদিক দিয়ে তুই পার হতে পারবি? হুম, কি রে, কই রে, দাঁড়া তো, এদিকে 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 আয়, বার হতে পারবি না, আয় আয় আয়। ও মাথা ঢুকাই দিচ্ছে, আয়, মহা মুশকিল। ওই চল ওদিকে চল, ইটগুলো দেওয়া হয়েছে তাও যাচ্ছে, মাথাটা আটকে যাবে, যা ওদিকে যা, চল। শোনে না কথা, শুধু বারবার যায়। কি করিব আমি, করিবটা কি? ওই তুমি কি উল্টা পাল্টা কমেন্ট করছো তুমি?
কে করছে? তুমি কি বিয়ে করবে? না গো, আমার বিয়ের বয়স হয়নি এখনো। আমি পড়তে যেতে চাচ্ছি, তোমরা বলছো বিয়ে বিয়ে করতে। সবাই একটু লাইকটা করো, পাশে থেকো। শুনেন না কথা আমার। চলো একটু বাইরে যাই। বাইরে সন্ধ্যা হয়ে গেছে, একটু করে দেখবা। কুয়াশা। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হেমতাবাদে। দেখো কুয়াশা লাগছে একটু একটু করে। দেখলা? আমার বাড়ি হেমতাবাদে। দেখেছো হেমতাবাদ? দেখেছো? বাইরে চলে গেছে, ওকে মারতে মারতে আনছে। হুম হুম হুম। ওঠ ওখানে, ওঠ, বস ওখানে, মারবে এখনই তোকে। উঠ, উঠবি কি? বসবি ওখানে? হুম, কি রে, বসবি উপরে? বসবি? বল কিছু তো। বলবি না তো কি? আমি বসি, দেখছি। ও উপরে উঠতে পারবে না, উপরে উঠতে চায় কিন্তু উঠতে পারবে না, ছোট আছে তো তাই।
তোমরা কেউ একটু কিছু বলো। আমি লাইভে আসলেই বারোটা বাজে যায়। লাইভটা একবারে কি বলবো, আমি গামছাটা নিচ্ছি হচ্ছে কারণ হচ্ছে ওপরে থেকে শীত পড়বে, তার জন্য আমি গামছাটা নিচ্ছি ঢাকা। কেউ কিছু বলো, কমেন্ট করো, বলো। আমি এমন কি বলে কষ্ট। তো তরিকা কি কি কমেন্ট করছে, কেউ কমেন্ট করো, বলো, কমেন্ট করে বলো, বলো বলো বলো। কি করছিস রে? হুম, এই এই কি করছিস? শোন, এখানে এখানে দেখবি তো। হাঁটে হাঁটে বেড়াচ্ছে। তোমার নাম কি? আমার নাম হচ্ছে অনি। আমার নাম অনি। বলো কেউ কিছু। আমি শুধু লাইভে আসি, এরকম করে ক্যামেরাটা ধরে নিয়ে বেড়াই, বাস।
কেউ কিছু বললে বলি, না হলে এই তো এরকম করে ধরে নিয়ে বেড়াই শুধু। তুমি কোন ক্লাসে পড়ো? আমি থার্ড ইয়ার, থার্ড ইয়ারে পড়ি, থার্ড ইয়ারে পড়ি। তো আমি এখন চাচ্ছি আমি একটা ভালো কোচিংয়ে ভর্তি হতে, বাইরে যেতে, কিন্তু বাড়ি থেকে কেউ মানছে, বাড়ি থেকে কেউ মানছে না। এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছি, কি করব না করব। কারো হাতে বকা খাচ্ছি, কারো হাতে কি বলবো। হ্যাঁ পাগলি, কেমন আছো তুমি? ভালো আছি। পাগলি বলছো আমাকে? আমি কি পাগলি? আমাকে কুকুর বলে, আমাকে পাগলি বলে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হেমতাবাদে। হেমতাবাদ আমার বাড়ি। দেখেছো হেমতাবাদ? দেখেছো?
কি খুঁজে বেড়াতে?
ওর কিছু জিনিস লাগবে হয়তো, তার জন্য খুঁজে বেড়াচ্ছে। হাই হাই মা, চলে আসবা ঘুরতে, দেখে যাবা আমাদের জায়গাটা। আমাদের গ্রামটা দেখে যাবা, ঘুরে যাবা, কেমন ভাল লাগবে। আমি তো তোমাকে ভালোবেসে পাগলি বলেছি, তুমি কি রাগ করলে নাকি? না, একটু রাগ করলাম। সবাই আমাকে গালি দেয় শুধু, সবাই সবাই, কেউ আমাকে ভালোবাসে না, সবাই আমাকে গালি দেয় শুধু। আমি বড় হয়ে গেছি বলে আমাকে সবাই গালি দেয়।
যখন ছোট ছিলাম তখন ভালোবাসতো, এখন আমি বড় হয়ে গেছি, এখন আমাকে ভালোবাসি না।
ভালো ছিলাম, বড় হয়ে জঞ্জাল সবাই।
বড় হয়ে গেছি কেন আমি, কেন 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 বড় হয়ে গেছি? পড়াশোনা আমার হয়ে আসছে, কিন্তু আমি চাই আরও পড়তে। আর এখন শুধু বলছে বিয়ে দিতে। আমি কি করব, বিয়ে করব না পড়াশোনা করব? আমি চাই পড়াশোনা করতে, আমি চাই কোনো কিছু করতে, আমি দেখিয়ে দিতে চাই আমি কিছু করতে পারি, কিন্তু টাইম তো লাগবে কি না বলো? এমনি এমনি তো কোনো কিছু হয় না, ধৈর্য ধরতে হয়, তবেই তো হয়। যা এখনকার দিনের চাকরির অবস্থা, যে চাকরির লাইনে আছে, চাকরি পাবার সে বুঝে যে কতটা কষ্ট করতে হয়, কত কথা শুনতে হয়, কত অপমান, কত। হুম, তুমি কি এখন শুধু ভালোবাসা চাচ্ছ নাকি? হ্যাঁ, আমি ভালোবাসা চাচ্ছি। ভালো। অন্ধকার হয়ে আসছে, সন্ধ্যা হয়ে গেল, অন্ধকার অন্ধকার লাগছে না? ঠিক আছে গাইস, লাইভটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট লাইভে। বেঁচে থাকলে দেখা হবে, না থাকলে না। এখনকার দিনে নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আছে বিশ্বাস বলো নিঃশ্বাসের? যদি নিঃশ্বাসের বিশ্বাস থাকতো তাহলে <laughs> বললাম না আর।
আরেকটা লাইক করে দাও, টেন হয়ে যাবে। ঠিক আছে গাইস, লাইভটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট লাইভে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।